শরীরের মধ্যে বরফ পড়ে যায়, তারপরে খালি গেছে।
শীতের পোশাক না পরে থাকলে এরকম কাঁপতেছে। হায় আল্লাহ।
চা খাইলে দেবো না বিড়ি।
কেমন আছেন? তুমি দাও,
এটা খাওয়া খিচুড়ি।
খুলে দিতে হবে না? খুলে দাও তো।
আচ্ছা বলে খাও, ওইটা লেও খাও। মা তো নাই, খাওয়ার চান নেশা লাগছে, চান নেশা দেব।
একটা চা দেন।
ভাত খালে
খিচুড়িটা খান।
খাবি না, খিদে লাগছে। মা নাই, খা খা রে।
হ্যাঁ, মা খাবেনি। হ্যাঁ খাও।
আপনার আম্মু আসবেন, আপনি এটা খেয়ে নেন।
মা মারা গেছে। হ্যাঁ,
মা মারা গেছে। ভিউয়ার্স দেখতেছিলেন ভাইকে, নাম তার আশরাফ। ভাই জন্মগতভাবেই মানসিক প্রতিবন্ধী। সে 10 বছর আগে তার মাকে হারাইছে। এই এলাকা দিয়েই সে থাকে।
আচ্ছা, পোশাক দিলি গায়ে দেয় না।
এমনি
পোশাক নেবে না গায়ে।
ও আলিবার ক্ষণিকের জন্য
ওই
মানে খালি গায়ে থাকে সব সময়।
অল টাইম
আমরা ওর অনুমতি নিয়ে বুঝছেন, ওকে আমরা উঠা নিয়ে যাবো। আমি অচিরেই একটা পাগল আশ্রম হবো।
এগুলো জ্বরে শরীরের মধ্যে বরফ পড়ে যায়, তারপরে খালি গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, জামা কাপড় গায়ে দিলে গায়ে লাগে না, খুলি ফেলা।
এ অনেকেই দিছে।
আমরা মেলা দিচ্ছি, মেলা গায়ে দেওয়া দিয়ে 2, 4, 5 মিনিট চিৎ করবারে, খুলে না দিলে এবারে চিৎ করবারে।
শরীরের মধ্যে বরফ পড়ে যায়, তারপরে শরীরে পোশাক যায়।
প্যান্টটা তো সরি, এটা বড় প্যান হলে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ওই প্যান্ট খুলে থাকবে না, এমনি প্যান্ট ট্যান্ট পরে থাকে।
আর এই যে শীতের মৌসুম, আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন যে কিভাবে আছি আমরা। রীতিমতো ইউরোপিয়ান শহরে তো তুষারপাত হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তো মানে হালকা ঝিরিঝিরি। ওই এই পরিস্থিতির ভিতরেও খালি গায়ে থাকে, শীতের পোশাক গায়ে দেয় না।
ও শীতের পোশাক গায়ে দেওয়ালে গায়ে দেওয়ালে রাখে না।
হ্যাঁ।
এই কনকনে শীতের মৌসুমে আমরা কত কাপড় পরে আল্লাহর নিয়ামতে চলি, তাই শুকরিয়া আদায় করা আমাদের জন্য খুবই জরুরি। দেখেন আশরাফ ভাই মানসিকভাবে অসুস্থ, গ্রামের দয়াবান ব্যক্তিত্ব তাকে শীত বস্ত্র পরানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি পরতে চান না। তবুও আমরা হতাশ হব না, বিদ্রুপ করব না, বরং দোয়া, সম্মান আর যত্ন দিয়ে পাশে থাকব। আল্লাহ আমাদের শিখিয়েছেন দরদের সাথে সম্পর্ক রাখা। আসুন নিজেদের নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করি, আর যারা কষ্টে আছে তাদের জন্য দয়া ও সহায়তার হাত বাড়াই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।